পশ্চিম বর্ধমানের সম্ভবত আসানসোলে দেখতে পেয়েছি একজন বাঙালি বয়োজ্যেষ্ঠ মানুষকে ও অন্য রাজ্য থেকে আসা একটি কম বয়সী ছেলে, সে বলছে যেখানে বাংলা চলবে না, এখানে হিন্দি চলবে। আমরা ব্যারাকপুরে এই ধরনের ইনসিডেন্ট দেখেছি। ব্যারাকপুরের বিধায়ক যখন রেলের যে প্রায় 3 থেকে 4 কিলোমিটার মতো পাঁচিলে যখন বিভিন্ন বাঙালি, যাদের মানে বাঙালি সম্প্রদায়ের যে ইষ্ট দেবতা অর্থাৎ মা দুর্গার ছবি, মা কালীর ছবি, আমাদের প্রাতঃস্মরণীয় যে মহাপুরুষরা রয়েছেন সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বসু, তাদের ছবি নিয়ে ছবি এঁকে যে পাঁচিলটি সৌন্দর্যায়ন করছিলেন, সেখানে ওখানে বসবাসকারী কিছু অন্য রাজ্য থেকে আসা লোকেরা, আমি অন্য রাজ্য কথাটা বলছি বলে অনেকের মান অভিমান হতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু কেন এই কথাটা বলতে বাধ্য হচ্ছি? কিছু ব্যক্তি এসে তারা ওই ছবিগুলোর মধ্যে প্রস্রাব করলো। তাদের কি মনে হলো না যে মা দুর্গা যে ইষ্ট দেবী বা নেতাজি সুভাষচন্দ্র বসু বা রবীন্দ্রনাথ ঠাকুর, তারা বাঙালির আইকন না, তারা ভারতের আইকন। তারা ভারতবর্ষে হিন্দু দেবদেবীদের মধ্যে মা দুর্গা পড়েন। তো তারা সেখানে প্রস্রাব করে দিয়ে কি বলছে, এখানে বাংলা সংস্কৃতি চলবে না, এখানে বিহারের সংস্কৃতি চলবে।
ভারতে থাকলে হিন্দি জানতে হবে, বাংলা বললে বাংলাদেশে যেতে হবে। মানে এমনটাই বোধহয় কোথাও গিয়ে অবাঙালি বা অন্য রাজ্য থেকে আসা মানুষজন বাঙালিদেরকে বলতে চাইছে। ভারতবর্ষে বাঙালির অবস্থান কোন দিকে যাচ্ছে?
ভারতবর্ষে বাঙালির অবস্থান যে অধপতিত, সেটা মানে মোটামুটি আমার এই বয়সে জীবনে চলার পথে বিভিন্ন সময়তেই নানা রকম ক্ষেত্রে শুনে এসেছি। ভারতীয় ক্রিকেট টিমে বাঙালি প্লেয়ার না থাকা, সৌরভ গাঙ্গুলির অনেক সময় কোণঠাসা হয়ে যাওয়া, এরকম বহু ক্ষেত্রে এরকম আমরা শুনতে পেয়েছি যে বাঙালির একটু চেপে দেওয়া হচ্ছে, বাঙালিকে উঠতে দেওয়া হচ্ছে না। এই ধরনের একটা তথাকথিত একটা মিশ্র মতামত নানা জায়গাতে থেকেছে। এবার প্রশ্ন হচ্ছে যে বেশ কয়েকটা ইনসিডেন্ট, যে ইনসিডেন্টগুলো সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে, যেই ইনসিডেন্টগুলোকে নিয়ে 7 বছর banglapokkho পশ্চিমবঙ্গে ভারতবর্ষের একটা বাঙালির স্বার্থ রক্ষার্থে লড়াই করা সংগঠন banglapokkho, তারা বারংবার এই বিষয়টা নিয়ে 7 বছর ধরে সোচ্চার রয়েছে। সেটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে চলে এবং এখানে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিভিন্ন জাতির মানুষ বসবাস করে। আমাদের সকলের রাষ্ট্রীয় পরিচয় হচ্ছে আমরা ভারতীয়, এটা রাষ্ট্র পরিচয়। কিন্তু জাতি যদি বলা হয়, যেটা ইংরেজিতে রেস বলে, সেখানে কিন্তু জাতি শব্দের একটা আলাদা অর্থ রয়েছে। তার সাংস্কৃতিক অবস্থান, তার ভাষাগত অবস্থান, তার খাদ্যাভ্যাসগত অবস্থান, তার পোশাক আশাকগত অবস্থান, তার বিভিন্ন ধর্মীয় আচার আচরণগত অবস্থান, এগুলোর মধ্যে যে আমাদের নানা রকম পার্থক্য রয়েছে, যে পার্থক্যগুলো কিন্তু বিভাজনের পার্থক্য নয়, সেই পার্থক্যগুলো বারংবার banglapokkho বলে যে সেটা আমাদের রাষ্ট্রকে আরো সমৃদ্ধ করার জন্য সেগুলো খুব গুরুত্বপূর্ণ। কারণ একটা দেশ, পৃথিবীর মধ্যে একটা দেশ, যেই দেশে সংবিধান স্বীকৃত 22টি ভাষা রয়েছে, এখানে হিন্দি বড়, বাংলা ছোট, কে ও বড় সে ছোট, এসবের কোনো জায়গা নেই। অনেক সময় অনেক লোককে বলতে শোনা যায় আমি আগে বাঙালি পরে ভারতীয়, বা কেউ বলে আমি আগে ভারতীয় পরে বাঙালি। অনেক সময় অন্যান্য জাতির মানুষদেরও দেখা যায় যে তারা বলে যে আমরা জাতিতে আগে তারপর ভারতীয়। এসব আগে পরে এ সমস্ত কথাগুলো কিন্তু অত্যন্ত ভিত্তিহীন একটা কথা। তার কারণ হচ্ছে একটা মানুষের শরীরে চোখ, মুখ, নাক, হৃৎপিণ্ড, কিডনি, পাকস্থলী, লিভার সবকিছু রয়েছে। এবার আমি যদি বলি যে হার্ট আগে কিডনি পরে, এই কথার তো কোনো অর্থ নেই। ব্রেন আগে পাকস্থলী পরে, এরকম কোনো ব্যাপার নেই। আপনার পাকস্থলী খারাপ হলেও শরীর খারাপ হবে, আপনার মাথাটা খারাপ হলেও শরীর খারাপ হলে, আগের জিনিসটা খারাপ হলে পরের জিনিসটা ভালো চলবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনার শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনার গোটা শরীরটাই ক্ষতিগ্রস্ত হবে, এটা বুঝতে হবে। স্বাভাবিকভাবেই একটা ভারতবর্ষে যদি কোনো প্রদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়, কোনো জাতির মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, সেটা রাষ্ট্রের ক্ষতি। যদি কোনো একটা জাতির মানুষ তারা নিষ্পেষিত হয়, অত্যাচারিত হয়, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে, রাজনৈতিকভাবে যদি কুক্ষিগত হয়, বা সেই জায়গাটাতে যদি একটা ভয়ঙ্কর রাজনৈতিক অবস্থান চলছে, বর্তমানে মণিপুরে যে মারাত্মক রাজনৈতিক একটা ভয়ঙ্কর জায়গা রয়েছে, সেখানকার মানুষদের জীবন যাপন যে একটা দুর্বিষহ জায়গায় পৌঁছে গেছে, স্কুল কলেজ ঠিক মতো চলছে না, সেটা ভারতের ক্ষতি না? ওটা কি শুধু মণিপুরের ক্ষতি? এটা ভারত রাষ্ট্রের ক্ষতি, এটা ভারতের সার্বভৌমত্বের প্রশ্নে এটা ক্ষতি। তো আমি সেই কথাটাই বলি যে যারা এই ধরনের কথা বলেন, যে বেশ কিছু ইনসিডেন্ট আমরা দেখতে পেয়েছি, আমরা পশ্চিম বর্ধমানের সম্ভবত আসানসোলে দেখতে পেয়েছি একজন বাঙালি বয়োজ্যেষ্ঠ মানুষকে ও অন্য রাজ্য থেকে আসা একটি কম বয়সী ছেলে, সে বলছে যেখানে বাংলা চলবে না, এখানে হিন্দি চলবে। আমরা ব্যারাকপুরে এই ধরনের ইনসিডেন্ট দেখেছি। ব্যারাকপুরের বিধায়ক যখন রেলের যে প্রায় 3 থেকে 4 কিলোমিটার মতো পাঁচিলে যখন বিভিন্ন বাঙালি যাদের মানে বাঙালি সম্প্রদায়ের যে ইষ্ট দেবতা অর্থাৎ মা দুর্গার ছবি, মা কালীর ছবি, আমাদের প্রাতঃস্মরণীয় যে মহাপুরুষরা রয়েছেন সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বসু, তাদের ছবি নিয়ে ছবি এঁকে যে পাঁচিলটি সৌন্দর্যায়ন করছিলেন, সেখানে ওখানে বসবাসকারী কিছু অন্য রাজ্য থেকে আসা লোকেরা, আমি অন্য রাজ্য কথাটা বলছি বলে অনেকের মান অভিমান হতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু কেন এই কথাটা বলতে বাধ্য হচ্ছি? কিছু ব্যক্তি এসে তারা ওই ছবিগুলোর মধ্যে প্রস্রাব করলো। তাদের কি মনে হলো না যে মা দুর্গা যে ইষ্ট দেবী বা নেতাজি সুভাষচন্দ্র বসু বা রবীন্দ্রনাথ ঠাকুর, তারা বাঙালির আইকন না, তারা ভারতের আইকন। তারা ভারতবর্ষে হিন্দু দেবদেবীদের মধ্যে মা দুর্গা পড়েন। তো তারা সেখানে প্রস্রাব করে দিয়ে কি বলছে, এখানে বাংলা সংস্কৃতি চলবে না, এখানে বিহারের সংস্কৃতি চলবে। আরে বিহারও ভারতবর্ষের একটা রাজ্য, বাংলাও ভারতবর্ষের একটা রাজ্য। বিহারের মানুষ যদি খারাপ থাকে সেটা ভারত খারাপ থাকার সামিল, বাংলার মানুষ যদি খারাপ থাকে সেটা বাংলার ভারত রাষ্ট্রের খারাপ থাকার সামিল। আমার হিন্দি ভারতবর্ষের যেমন একটি ভাষা, বাংলাও একটা ভারতবর্ষের ভাষা, সংবিধান স্বীকৃত বাংলা একটি ভারতবর্ষের ভাষা। বাংলা বাংলাদেশের ভাষা হতে পারে, হিন্দিও আমাদের পড়শি অন্য রাষ্ট্রেরও ভাষা হিন্দি, তা বলে কি হিন্দি আমার দেশের ভাষা নয়? হ্যাঁ, হিন্দি আমার দেশের ভাষা। একই রকম ভাবে বাংলা আমার দেশের ভাষা। যদি ভারতবর্ষের কোনো ব্যক্তি যদি বলে যে বাংলা বলতে হলে বাংলাদেশে চলে যাও, তাহলে সে রাষ্ট্রদ্রোহিতা করছে, সে রাষ্ট্রের যে সংবিধান স্বীকৃত বাংলা ভাষা তার সে অপমান করছে, এবং সেই অধিকার কিন্তু সে আইনত সেই কাজটা কিন্তু সঠিক নয়। আজকে হয়তো পশ্চিমবঙ্গ সরকার বা প্রশাসন এই বিষয়গুলোকে লাইটলি নিচ্ছে, কিন্তু এই ঘটনা আমি বলছি আপনারা অস্বীকার করতে পারবেন না। যদি আজকে তামিলনাড়ুতে গিয়ে কোনো তামিল জনজাতিকে যদি বলা হয় যেখানে হিন্দি চলবে, তামিল চলবে না, তামিল বলতে হলে অন্য রাষ্ট্রে যাও। যদি কখনো কর্ণাটকে গিয়ে বলা হয় যে না, এখানে তুমি মালায়ালাম বা তোমার অন্য ভাষা এখানে তুমি বলতে পারবে না, হিন্দি চলবে, তাহলে কিন্তু ওখানকার প্রশাসন খুব সহজভাবে এটা মেনে নিত না। আমরা পশ্চিমবঙ্গবাসী, বাঙালি, বাংলার প্রশাসন, আমরা অনেক বেশি অতিথিবৎসল, আমরা অনেক বেশি সহনশীল মানসিকতার। এই ধরনের রিপিটেডলি ঘটনা যে বাড়ছে, এইটা সব থেকে ভয়াবহ একটা ঘটনা, যে অন্তত একটা মাসের মধ্যে, নভেম্বর মাসের মধ্যেই আমরা দেখতে পেলাম আসানসোলে ঘটেছে, আমরা দেখতে পেলাম বৈশাখীতে ঘটেছে, আমরা দেখতে পেলাম মেট্রোর মধ্যে ঘটেছে, আমরা সম্ভবত হুগলি বা হাওড়াতেও এর আগে বেশ কয়েকটা ক্ষেত্রে এ ধরনের ঘটনা দেখতে পেয়েছি। প্রায় 9টা থেকে 10টা ঘটনা এরকম পথে ঘাটে পথ চলতি বাঙালিকে বলা হচ্ছে যে হিন্দি ফিন্দি হিন্দি এখানে চলবে, এখানে বাংলা ফাংলা এখানে চলবে না, বাংলা বলতে হবে বাংলাদেশে যাও, বাংলা তুমি বাংলা বলছো কেন, তুমি কি বাংলাদেশি? এই যে কথাগুলো বলছে এগুলো কিন্তু রাষ্ট্রদ্রোহিতা করছে। কারণ বাংলা কিন্তু ভারতবর্ষের সংবিধান স্বীকৃত ভাষা, আর পশ্চিমবঙ্গের বাঙালিদের মাতৃভাষা হচ্ছে বাংলা। banglapokkho এই বিষয় নিয়ে রাস্তায় রয়েছে। আমাদের মাতৃভাষার অপমান আমরা মেনে নেব না, আমার রাষ্ট্রের ভাষার অপমান কিন্তু আমরা মেনে নেব না। তাই আজকে প্রশাসন যদি এই বিষয়কে হালকাভাবে নেওয়ার কথা ভেবে থাকেন, আমরা প্রশাসনকে কিন্তু বারংবার সতর্ক করছি, কারণ এটা কোথাও যেন একটা পরিকল্পনা মাফিক ঘটনা ঘটছে। যদি তারা হিন্দিভাষী হয়ে থাকেন, ভারতবর্ষের সংবিধান স্বীকৃত বাংলা ভাষাকেও সমর্থন করতে হবে, সম্মান প্রদর্শন করতে হবে। কারণ আমরা বাঙালিরা, আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের মাতৃভাষা বাংলাটি সংবিধান স্বীকৃত এবং আমরা সংবিধান স্বীকৃত বাকি 21টি ভাষার প্রতি আমাদের সম্মান রয়েছে, শ্রদ্ধা রয়েছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.